কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। প্লিজ ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটু স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে এই দেখো কত কাছাকাছি করে নিয়েছি, দেখতে পাচ্ছ? পুরো দেখো। চলো আমার পাখিগুলোকে তোমাদের একটু দেখিয়ে দিই। ওদের সাথে অনেকক্ষণ আমি দেখা করতে যাইনি, তো চলো তোমাদের সাথে একসাথে মিলে ওদের সাথে দেখা করি। এই দেখো আমার পাখিগুলো, দেখো দেখতে পাচ্ছ? বর্ষার মধ্যে তো ওরা একেবারে নিঝুম হয়ে গেছে। দেখো আমার পাখিগুলো তোমরা একটু দেখে নাও। আমার ভিডিও কেমন লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। বর্ষার মধ্যে গাছপালাগুলো দেখো পুরো সবুজ, একটু সবুজের দর্শন করিয়ে দিই তোমাদেরকে। পুরো দেখো, এই দেখো পেয়ারা গাছ, এই দেখো সামনে পেয়ারা হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে আমি রান্নায় কি কি করছি। চলো, এই যে আমার বৌদি কি করছো বলে দাও।
আমি কিন্তু ঘর মুছছি এক্ষুনি। আমি দেখো ছাট বানালাম, কে কে ছাট খেতে ভালোবাসে চলে আসো।
দেখো বৌদি আজকে কি রান্না করবে তোমরা একটু দেখে নাও। মুরগির ছাট রান্না হবে, একটু হাই করে দাও।
হ্যাঁ
তো চলো আমি কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো দেখো বন্ধুরা, আজকে মাংস রান্না করছি। তো এই যে মাংস রান্না করতে বসে একটু বাইরে হাওয়া খেতে চলে গিয়েছিলাম। তো এই দেখো দেখতেই পাচ্ছ মুরগির মাংস রান্না করছি। তোমরা কারা কারা খাবে চলে এসো। আমার দাদা বৌদি কিন্তু হাসছে, যেহেতু বললাম যে তোমরা কারা কারা খাবে। আর দেখো এখানে কি ভেজে রেখে দিয়েছি, এই দেখো কাঁকরোল ভেজেছিলাম, কাঁকরোল ভেজে রেখে দিয়েছি।
চলে এসো, চলে এসো। আমি কিন্তু খাবো বাড়বো, ঠিক আছে?
আর এই দেখো এখানে বাটিতে কি আছে বলো তো, কাঁঠাল। দেখেছো গাছে একটা কাঁঠাল ছিল, তো নষ্ট হয়ে যাচ্ছিল, পেকে গেছে, সেটাকেই পেড়ে ভেঙে ভাগাভাগি করা হয়ে গেছে। তো আমারটা এইভাবেই পড়ে রয়েছে, এখনো কেউ খায়নি, পরে খাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখো, আর সবার মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ। এটা রিকোয়েস্ট ভাবতে পারো, অনুরোধ ভাবতে পারো। তো চলো, আর এইদিকে দেখো ভাতও হয়ে গেছিলো, ভাতটা উপর করে দিয়েছি। তা বন্ধুরা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। এখানে রোদও উঠেছে, এই দেখো রোদ্দুরে বাইরের ভিউটা একটু দেখে নাও তোমরা।
তোমাদেরকে সবসময় সবুজটা একটু দেখাই, দর্শন করাই, দেখে নাও। তো চলো আজকের জন্য এইটুকু। আমার ঘরটা তো ভীষণ অন্ধকার, বিছনা পুরো অগোছালো হয়ে পড়ে আছে, গুছাতে পারিনি, কাজের এত চাপ, গুছাতে পারিনি। পরে রান্না বান্না কমপ্লিট করে তারপরে বিছানা গুছাবো। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।